চাকদা শহর আইএনটিটিইউসির উদ্যোগে একুশে জুলাইয়ের সমর্থনে সভা ও ঘোড়া স্ট্যান্ডে শনিবার সন্ধ্যায় চাকদা শহর তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি তাপস অধিকারীর নেতৃত্বে চাকদা ঘোড়া স্ট্যান্ডে একুশে জুলাইয়ের সমর্থনে এক সভার আয়োজন করা হয়। উক্ত কর্মসূচিতে উপস্থিত ছিলেন রানাঘাট সাংগঠনিক জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি সনৎ চক্রবর্তী, চাকদা শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবকৃষ্ণ মজুমদার, চাকদা শহর মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী অনামিকা দাস তৎসহ তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। এদিনের কর্মসূচি থেকে ধর্মতলা যাওয়ার উদ্দেশ্যে মানুষকে আহ্বান জানান চাকদা শহর তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি তাপস অধিকারী।
নদিয়া রানাঘাট সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির নির্দেশে আজকে রানাঘাট সাংগঠনিক জেলার প্রতিটা স্টেশনে একুশে জুলাইয়ের সমর্থনে আইএনটিটিইউসির পক্ষ থেকে সভা হচ্ছে। আমরা চাকদা শহর আইএনটিটিইউসির পক্ষ থেকে সমস্ত তৃণমূল কংগ্রেস, তৃণমূল মহিলা কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস সর্বস্তরের শ্রমিক সংগঠনের সহযোগিতায় চাকদা রেল ময়দানে একুশে জুলাই মানুষকে যাবার আমন্ত্রণ জানিয়ে আমরা সভা করলাম। আমরা আজকে মানুষের প্রচুর সাড়া সাড়া পেয়েছি, শ্রমিক ভাইদের সাড়া পেয়েছি। আমার বিশ্বাস সর্বকালীন রেকর্ড ভেঙে চাকদা থেকে আমরা সবচেয়ে বেশি সংখ্যক মানুষ নিয়ে এবার ধর্মতলায় মমতা বন্দ্যোপাধ্যায় সভায় উপস্থিত থাকব।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বিষয় হচ্ছে প্রতি বছরে নেই, আমরা উনিশশো তিরানব্বই সালে যে একুশে জুলাই শহীদ স্মরণে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে যে সমাবেশ কলকাতায় উদ্দেশ্যে যেটা আমরা যাই, সেই কারণে এই বছরও আজকের দিনে দাঁড়িয়ে যেটা আইএনটিটিইউসি জেলার নির্দেশে আজকে চাকদা শহর আইএনটিটিইউসির উদ্যোগে যে আজকের ঘোড়াস্ট্যান্ডে যে সভাটা হলো, এই সভার আগে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এগারো তারিখ থেকে সমস্ত ওয়ার্ডে ওয়ার্ডে আমরা প্রোগ্রাম দিয়েছিলাম। তা সেই প্রোগ্রামের আজকের আমাদের কালকে শেষ প্রোগ্রাম হচ্ছে চাকদা পালপাড়া বাজার এবং অন্যান্য জায়গায় যে সমস্ত ওয়ার্ডে প্রোগ্রাম দেওয়া হয়েছিল তার মধ্যে দু একটা প্রোগ্রাম আমাদের বৃষ্টির কারণে নষ্ট হয়েছে, অধিকাংশ প্রোগ্রামই আমাদের হয়েছে। এবং আমাদের আজকে কর্মীদের যে বার্তা আমরা দিয়েছি যে মূলত আমরা চাকদা স্টেশন ডাউন প্ল্যাটফর্ম থেকে নটা পঞ্চাশের ট্রেনে গেদে লোকালে আমরা কলকাতার উদ্দেশ্যে যাব। কলকাতার উদ্দেশ্যে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় হাতকে শক্ত করে এবং মমতা বন্দ্যোপাধ্যায় আগামী ছাব্বিশে কি বার্তা আমাদের দেন সেই বার্তা নিয়ে আমরা চাকদায় এসে সেইভাবে আমাদের কর্মসূচি চলবে।
চাকদা শহরের সকলে মিলেই, শুধু মহিলা না, আপনারা জানেন আমরা যুব, মহিলা, মাদার, আইএনটিটিইউসি সমস্ত সংগঠন একত্রিত কাজ করি। সবাই মিলেই আমরা প্রোগ্রাম করেছি। অবশ্যই আমরা মহিলারা সকলে মিলে আমাদের মাদার সভাপতি যেভাবে বললেন যেতে হবে, আমরা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা শুনতে কলকাতার রাজপথে যাব। সেখানে অনেক বন্ধুর সঙ্গে দেখা হবে। আর সেখানে গিয়ে আমরা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা শুনে আমরা চাকদায় এসে আবার আমরা সকলে একত্রিত বসে কিভাবে কর্মসূচিগুলো করব সেগুলো ঠিক করে তারপরে আবার মানুষের সঙ্গে আমাদের দেখা হবে। এটাই আমাদের মূল পন্থা।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়া।